বিজেপি কি বলছে সেটা নিয়ে পশ্চিমবঙ্গের মানুষ বা আমরা তৃণমূল কংগ্রেস আমরা ছিটেফোঁটাও দ্রবিত নই। আইন শৃঙ্খলার পাঠ আমাদের অন্তত বিজেপির কাছ থেকে নিতে হবে না, কারণ যাদের উত্তরপ্রদেশ, যাদের মধ্যপ্রদেশ, যেখানে অ্যাভারেজে গড়ে প্রত্যেকদিন ন থেকে তেরো জন মহিলা নিখোঁজ হয় যাদের শাসনকালে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঠ দেওয়ার চেষ্টা না করলেই ভালো। দ্বিতীয় কথা আপনাদেরকে বলি যে তৃণমূল কংগ্রেসের স্টান্স অত্যন্ত ক্লিয়ার, তৃণমূল কংগ্রেসের স্টান্স অত্যন্ত ক্লিয়ার। আমাদের জিরো টলারেন্স পলিসি। যারা যে কোনো রকমের এরকম জঘন্য ঘটনার সঙ্গে জড়িত তাদের কঠোরতম শাস্তি আপনারাও চান, আমরাও চাই। ভরসা রাখতে হবে, আস্থা রাখতে হবে মুখ্যমন্ত্রীর ওপর, পুলিশ প্রশাসনের ওপর। পুলিশ প্রশাসন নিজের কাজ করছে। এবং অভ্যন্তরীণ বিষয় দল হাইকমান্ড তাকে শোকজ করবে, সেটা দল ঠিক করবে। এবং এটা আমি মনে করি যে আমাদের, আমরা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের কোনো কথায় যদি দলের ভাবমূর্তি নষ্ট হয় তাহলে সেটার দায় আমাদের প্রত্যেককেই নিতে হবে। করছি যারা লিডার, যারা স্টেট লিডার, যারা এমপি, এমএলএ, প্রত্যেকে দলের জন্য কাজ করে এবং দলের জন্যই কর্মসূচি নেন। আমি মনে করি যে এগুলো ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত আক্রমণ কারোরই কাউকে করা উচিত না, দলের ভাবমূর্তি সেটাতে নষ্ট হতে পারে। ছাব্বিশে আমাদের সামনে বড় লড়াই এবং মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী হবেন মা মাটি মানুষের আশীর্বাদে। এখানে আমাদের এমএলএরা দাঁড়িয়ে রয়েছেন, গৌতম দা রয়েছেন, অরূপ দা রয়েছেন, মনোজ দা রয়েছেন, কৈলাস রয়েছে। হাওড়া জেলা আজকে দেখিয়ে দেবে আগামী ছাব্বিশের জন্য আমাদের কি প্রিপারেশন।
সহকর্মী যদি ধর্ষণ করে সেটা কোনো মতে মেনে নেওয়া যায় না, এমনটাই বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ধর্ষণ কোনো ক্ষেত্রেই মেনে নেওয়া যায় না, সেখানে রাজনৈতিক অরাজনৈতিক বলে কোনো বিষয় নেই। ধর্ষণ জিনিসটার আমরা বিরোধিতা করি, আমরা চাই স্পিডি ট্রায়াল হোক, আমরা চাই ফাঁসি হোক। সেই জন্য পশ্চিমবঙ্গের সরকার অপরাজিতা বিল নিয়ে গেছে, যেটা রাষ্ট্রপতির কাছে আটকে রয়েছে এখন। কাজে তৃণমূলের স্টান্স সিপিএম এর যেটা কালচার সেটাই উনি করেছেন, নতুন কিছু তো নয়। উনি এবং ওনার পার্টি হারের দুঃখে ওনাদের মন এত ভারাক্রান্ত যে এখন আর নিজের শব্দগুলো উনি সামলে রাখতে পারছেন না। অযাচিত কোনো প্রয়োজন নেই, ভদ্রতা বজায় রাখুন, মানুষের মনে আগে জায়গা করুন, আবার জায়গা করুন, তারপর ভোট বাক্সে ফিরবেন। এত ফ্রাস্ট্রেশন ভালো না।
এবারে কি বামফ্রন্টের রেকর্ড ভাঙতে পারে শাসক দল?
কি
বামফ্রন্টের রেকর্ড কি ভাঙতে পারে?
বামফ্রন্টের রেকর্ড আর কারোর মনে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় চারবারের মুখ্যমন্ত্রী হবেন, মানুষের মনে থাকবেন, এটাই চাই।